তখন আমি কলেজে পড়ি। রাসবিহারী থেকে বাসের দরজার গায়ে লেডিস সিটের সামনে দাঁড়িয়ে থাকা একটি ছেলেকে এক ভদ্রমহিলা গালিগালাজ করছেন। অসভ্য ইতর, বাড়িতে মা বোন নেই। ছেলেটি কি অভব্য ব্যবহার করেছিল আমার জানা নেই। সমস্যাটা বোধহয় লেডিস সিটের সামনে দাঁড়ানো। ছেলেটি বাসের দরজার সামনে দাঁড়িয়ে একটা সিগারেট ধরালো। সবাই দেখছে ছেলেটাকে। সে একটিও কথা বলেনি মহিলাটির প্রতি উত্তরে। গড়িয়াহাটের মোড় আসতেই জ্বলন্ত সিগারেটটা মহিলাটির গালে রগড়ে দিয়ে নেমে গেল। এই ধরো ধরো করতে করতে ছেলেটা ভিড়ের মধ্যে মিলিয়ে গেছে। ভদ্রমহিলা হাউ মাউ করে কাঁদছে। আমি বাড়ি এসেও ভেবেছি, ছেলেটা ছ্যাঁকা দিল কেন? নিছক প্রতিহিংসার শাস্তি দেওয়ার জন্য, নাকি যে রূপ নিয়ে সৌন্দর্য নিয়ে মহিলাটির এত অহংকার তাতে দাগ দিতে, তা ঝলসে দিতে, নাকি ছেলেটা চাইল আর কোনো দিন কারো প্রতি এমন আচরণ করার আগে মহিলাটি ভাববেন। তবে এইটুকু জানি, মহিলাটির বাম গালে ছেলেটির দেওয়া সিগারেটের পোড়া দাগটা আজও আছে, আজীবন থাকবে। এমন অনেক অনাকাঙ্ক্ষিত দাগ আমাদের জীবনে আজীবন থেকে যায়, যা কখনো ওঠে না। সেসব দাগ শরীরে মুছলেও মন থেকে মুছে ফেলা সম্ভব হয় না।